আসসালামু আলাইকুম। গঙ্গা ব্র্যান্ডের নামে আমরা কিন্তু সকলেই পরিচিত। আজকে সেই গঙ্গা ব্র্যান্ডের আপনাদেরকে হাতের কাজের ড্রেস দেখাবো, যে ড্রেসটা একেবারে চিপ রেটে দিয়ে দেবো। সিকোয়েন্স এবং স্প্রিংয়ের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এখানে একটা কালারের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সিলেক্টেড একটা কালারের মধ্যে আপনাদের জন্য এই গঙ্গা ড্রেসটা নিয়ে আসছি, তাও আবার একেবারে চিপ প্রাইসে, হাজারের অনেক নিচে পাবেন এই ড্রেসটা। প্রাইসটাও আমি আজকে ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে একটা ড্রেসে কিন্তু আপনারা পাবেন। দেখুন কত সুন্দর, মানে একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা থাকবে, মানে কামিজের সাথে কিন্তু আপনারা স্লিভসের অংশটা পাবেন। এই যে এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্টটা থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। নেক লাইনটা দেখুন, নেক লাইনটা অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর ব্যাক পার্টও দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের সাথে ভিতরের পার্টে কিন্তু স্লিভস দেওয়া আছে, স্লিভসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড ড্রেস, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডেড ড্রেস। তো স্লিভসের কাপড়টাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হান্ড্রেড প্লাস বডি থাকবে, লং থাকবে ফোর্টি এইট। দেখুন কত সুন্দর করে কাপড় দেওয়া হয়েছে, একেবারে সফট একটা কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পাবেন। এই যে এখানে কিন্তু দেওয়া আছে গঙ্গা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। দোপাট্টাটাও কিন্তু কামিজের ফেব্রিক্সের সেম থাকবে। অনেক সফটের একটা দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে। এই ড্রেসটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন কত নাইস এই ড্রেসটা, ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন গঙ্গা ব্র্যান্ডের। কিভাবে অর্ডারটা করবেন? আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো ভিউয়ার্সরা সকলেই কিন্তু এই ভিডিওটাকে একটি শেয়ার করে দিবেন, শেয়ার করলে কিন্তু আপনার এই পছন্দের কালেকশনগুলো হারাবে না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।